কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠিক? কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল নেত্রীরা সব, কোথায় গেল নেতারা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠিক? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠিক?
খেলা হবে, আসো খেলবো।
কণ্ঠ মনে আছে তো? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? ঠিক না বেঠিক? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
ঠিক না বেঠিক? এখন আর টেলিভিশন আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি এক টুকরা কাপড় লইয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ। আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মনুড়ে, আপন পর হিসেব সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মনুড়ে, আপন পর হিসেব সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ। আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ঠিক না? ঠিক তো? ওগো আমার ভাইরা, মালাকুল মাউত যেদিন আসবে, সন্তান পাশে বসে কান্না করবে, মা কাঁদবে, ভাই কাঁদবে, বোন কাঁদবে, আপনজন কাঁদবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না। কত গগন বিদারী চিৎকার, কারো কান্নায় সাড়া দিতে পারবো না। সন্তান চিল্লাবে, বাবা বলে, মা বলে, মা কাঁদবে, সন্তান ও আমার খোকা, বাবা কাঁদবে, আমার কলিজার টুকরা, আপন জনেরা কান্না করবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না। আর যদি পৌঁছায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না সেই ডাকে সাড়া দেওয়ার জন্যে। নতুন বছর আসছে, জানুয়ারিতে আমাদের সন্তানেরা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, নতুন বছরের ক্লাস করবে, নতুন জামা নতুন জুতা কিনে দেব। কিন্তু এই মুহূর্তে যদি আল্লাহ কাউকে ডেকে নেয়, আর কলেজার টুকরা সন্তান যদি মাথার কাছে এসে বলে, বাবা গো, নতুন বছর, নতুন বছরের জামা জুতা কে কিনে দেবে, কেন চলে যাও গো বাবা? মা যদি কান্না করে, ওগো আমার সন্তান, আমার ঔষধ কেনার টাকা নাই, তুমি তো উপার্জন করে ঔষধ কিনে দাও, কে আমার ঔষধ কিনে দেবে? বাবা যদি কান্না করে, বাবা গো, কলিজার টুকরা সন্তান, আমার ছেঁড়া লুঙ্গিটা ছেঁড়া জামাটা কে কিনে দেবে গো, কেন চলে যাও? ভাই কাঁদবে আপন ভাই হারানোর বেদনায়, বোন চেঁচামেচি করে কান্না শুরু করবে, দূর গ্রাম থেকে আসবে, ও আমার ভাই, কলিজার টুকরা ভাই, কোথায় যাও, কেন চলে যাও? কারো কান্নায় সাড়া দেব না, কারো ডাকে সাড়া দেব না। ছুটিপুর বাজারের কোন দোকানে জানি না কাফনের কাপড়টা তৈরি হয়ে আছে, জানি না কোন জায়গার মাটিটা তৈরি হয়ে আছে, জানি না কোন মসজিদের খাটিয়াটা তৈরি হয়ে আছে গো। খাটিয়াটা বাড়িতে আসবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, আপন জনেরা শেষ দেখা দেখে যাবে, মুখটা আলগা করে দেবে, দেখবে আর বলবে লোকটা ভালো মানুষ অথবা খারাপ মানুষ ছিল, বলে যার মতো সে চলে যাবে। গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে, ওই যে কবরে রাখবে গো, আর কোনোদিন কেউ কারো খবর নিবেও না, পাবেও না।
পাবে? নিবেও না, পাবেও না। অনেক কবর আমাদের ডানে বামে আছে, সেই কবরের ঠিকানাটাও আমরা জানি না, পরিচয়টা জানি না। কার বাবা, কার ভাই, কার মা, কার বোন, কোন বংশের, হিন্দু নাকি মুসলমান, এটাও জানার সুযোগ নেই। এমন কবর আছে না নাই? হঠাৎ করে পুকুর খনন করছেন, পুকুর খুঁজতে যেয়ে অনেক সময় লাশ পাওয়া যায় না, যায় না? লাশের হাড্ডি গুড্ডি এগুলো পাওয়া যায়, অবকাঠামো পড়ে থাকে। ওই লাশটা দেখে চেনারও কায়দা নাই এটা মেয়ে ছিল নাকি ছেলে ছিল। অথচ দুনিয়ায় থাকতে দেখা গেছে হয়তোবা খুব সুন্দরী ছিল, অনেক যুবকের পথ হারা করেছে এমন সুন্দরী ছিল, কিন্তু মারা যাওয়ার পরে সে আসলে মেয়ে না ছেলে এটা চেনারও কোনো কায়দা এরকম আছে না নাই? মাথার উপরে বাড়ি দেয়, এরে মারে ওরে ধরে, মারতে কইলে ধরতে কইলে মেরে বসে। অনেক রকম ক্ষমতাবান ক্ষমতাধর আছে, কিন্তু এই ক্ষমতা চিরদিনের, চিরদিনের। আপন আপন বলিস যারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। এই দুনিয়া ছাড়তে হবে, আপন তো কেউ রহে না। এই দুনিয়া ছাড়তে হবে, আপন তো কেউ রহে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। চোখ বুজিয়া ভাবর মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাব মানুষ, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। ঠিক না? ঠিক বললাম তো? স্বার্থ ছাড়া কোন একজন মানুষকেও পাশে পাবেন না। আর তার প্রমাণ যদি নিতে চান, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাকাইলেই বোঝা যায়, 3 মাস আগেও যাদের বাহাদুরি ছিল, যারা বলেছিল মাঠ ছাড়বো না, আজকে 3 মাস পরে তাদের একজনেরও রাস্তায় দেখা যায়? কথা কয় না, দেখা যায়? দেখা যায় না। শেখ হাসিনা যখনই দিয়া বুঝতে পেরেছে যে আর দিতে পারবে না, তখন আর শেখ হাসিনার পক্ষে আর কেউ গান গায়? কথা কয় না, গান গায় না, গান গায় না। কারণ স্বার্থ যতদিন পেয়েছিল ততদিন গেয়েছিল, স্বার্থ যখন চলে গেছে তখন তারাও এই সুসময়ের পাখিগুলো তারাও মুখ ফিরিয়ে নিয়েছে, এখন আর তাদেরকে আশেপাশে পাওয়া যায়। স্বার্থ ছাড়া কেউই আপন না। আপনার সন্তান মনে করছেন আপনার খুব কাছের, না, এই সন্তানও স্বার্থ দিয়েছেন তাই বাবা বলে ডাকে। স্বার্থ না দিতে পারলে ও সন্তানও বাবা বলে ডাকতো। সবাই একটু দূরত পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের আল্লাহর জিকির করলে কি গুনাহ হয়? অনেকেই মুখ খোলেননি, আমি কিন্তু দেখিনি তা না। আল্লাহর জিকির যখন করার শক্তি আছে তখন করেন না, অসুবিধা নেই। যখন করার শক্তি থাকবে না তখন হাজার চাইলেও সুযোগ হবে। আল্লাহর সেজদা যারা দেয় না, ওরা যদি চিন্তা করে কালকে থেকে দেব, আল্লাহ না করুন কালকে যদি প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে যায়, তাইলে আপনার সিজদাটা আর দেয়া হইল, দেয়া হবে? দেয়া হবে না। এই জন্যে আমরা যখন শক্তি সামর্থ্য আছে তখন ডাকবো কার? যখন শক্তি সামর্থ্য থাকবে না তখনও ডাকবো কার? বিপদে মুসিবতে সুখে শান্তিতে আনন্দে আহ্লাদে আমাদের পাশে আছেন কে? আপন যাদেরকেই বলি না কেন, কেউ পাশে থাকে না, কেউ খবর রাখে না। একটুখানি চোখের আড়াল হয়ে দেখেন কয়জন আপনার খবর নেয়। চায়ের দোকানে যে প্রতিদিন বসেন বলেই চায়ের দোকানদার বলে কি ব্যাপার, একদিন না থাকলে দুই দিন না থাকলে হয়তো বলে দুই দিন ধরে দেখি না, কিন্তু আপনি চোখের আড়াল হয়ে যান 5 দিন 7 দিন পরে, তারও আর আপনার প্রয়োজন হবে। ইতিপূর্বে অনেকের কাজে লাগেনি, আমাদের দাদারা ছিল, তাদের দাদারা ছিল, তাদেরও দাদা ছিল, এদেরকে কেউ মনে রাখে? আমার বাবার নাম আমি জানি, আমার দাদার নাম আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম কি ছিল আমি জানি না। আমার দাদার নাম আমি জানি, আমার বাবার নামও আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম কি ছিল আমি জানি না। এখানে একজনও কি আছেন যে দাদার বাবার নাম বলতে পারবেন? দেখেন একজনও নেই। দাদার বাবার নাম, দাদারও তো একজন আব্বা ছিল, ছিল না? দেখেন কাছের সম্পর্ক কিন্তু বেশি দূরের না, দাদার আব্বা। আমি কিন্তু দাদার দাদা বলি নাই, তাও আমরা তার নামটা জানি না। আপনিও কারো না কারো দাদার আব্বা, ঠিক না বেঠিক? আপনি কারো না কারো দাদার আব্বা। আপনার নামটাও এই সমাজ মনে রাখবে, মনে রাখবে। কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠিক? কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল নেত্রীরা সব, কোথায় গেল নেতারা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
পালাবো না, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বে ঠিক?
খেলা হবে, আসো খেলবো।
কণ্ঠ মনে আছে তো? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? ঠিক না বে ঠিক? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বে ঠিক? এখন আর টেলিভিশন।